হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannat's mini kitchen. আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো ধনিয়া পাতার সস বা গ্রিন সস। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। ধনিয়া পাতার সস তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ব্লেন্ডারের জাগে এক মুঠি ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। আর এই ধনিয়া পাতাগুলোকে কিন্তু আগেই আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের এক টুকরো আদার স্লাইস আর এক টেবিল চামচ রসুন। এবার দুইটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর তার সাথে খাবার লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন হাফ চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। আর হ্যাঁ, ব্লেন্ড করার সময় কিছুটা সময় নিয়ে ব্লেন্ড করবেন, এতে করে সসটা পারফেক্ট হবে। দেখতেই তো পারছেন আমার ধনিয়া পাতার সসটা কিন্তু একদমই পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আজকে খুবই সহজভাবে রেস্টুরেন্টের মতো গ্রিন সসটা তৈরি করে দেখিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্ন্যাক্সের সাথে এই সসটা সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।